আপনার অর্ডারকৃত পণ্যগুলো পার্সেল করার আগে একটা ভিডিও চেয়েছিলেন। সো এই হচ্ছে আপনার যে সেট অর্ডার করেছেন ব্ল্যাক সেটটা, আর এটা হচ্ছে আরেকটা। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আর লেসগুলো কিন্তু খুবই সফট এবং কমফোর্ট ফেব্রিক্সের। আর এটা হচ্ছে রেড সেট, এটা কিন্তু খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন আমাদের। এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, আর এখানে থেকে যে ফিতাটা আছে এটা কিন্তু চাইলে খুলেও ইউজ করা যাবে। সো এই জায়গাটাতে কিন্তু খোলার অপশন আছে। এগুলো কিন্তু ফুললি নেটের, আর সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্টস। দেখতেই পাচ্ছেন এগুলো ফিনিশিংগুলো খুবই ভালো। তো তিনটা সেট চয়েস করে দিয়েছেন, সাথে হচ্ছে তিনটা রেগুলার ইউজের ব্রা। এটা পিঙ্ক কালার চেয়েছিলেন, পিঙ্ক কালারটা নাই, ব্ল্যাক ক্রিম, আর এটা আমি দিয়েছি একটা পিঙ্কের মধ্যে। আর দুটা পালথং, যে দুটা কালার বলেছিলেন, সাথে হচ্ছে ব্ল্যাক এই ডিজাইনের নাইটিটা এবং রেগুলার ইউজের ছয়টা পেন্টি, আমাদের খুবই সুন্দর কটনের আরামদায়ক রেগুলার ইউজের পেন্টি, ছয় পিসের সেট, যেটা ছয়টা ছয় কালারের মধ্যে থাকবে। আর পেন্টি চেয়েছিলেন পাঁচ পিস, আমি সবগুলো নতুন ডিজাইনের দিয়েছি এবং পাঁচটা হচ্ছে পাঁচ কালারের মধ্যে। সো এই তো আশা করি প্রোডাক্ট হাতে পেয়ে জানাবেন। আর আপনার হচ্ছে হাফ পেমেন্ট আমি পেয়ে গিয়েছি, আর বাকিটা হচ্ছে ক্যাশ অ্যান্ড ডেলিভারি যাবে।